এই যে বিপুল ভোটে জয় হয় না, এত এত ভোটে জয় হয়, এর গোপন রহস্য আছে। এই ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
নথি
বাবা এ তো সরকারতে দিয়েছে, সরকারের সরকারতে দিয়েছে বাবা।
কিভাবে দিয়েছে?
ওই ওই যে
তাহলে আপনারা চলে যাচ্ছেন কেন?
এই এই বাচ্চাদের স্কুল থেকে ফর্ম দিয়েছিল, দেওয়ার পরে সেই ফর্ম ফেলা করে দিলি সরকারের ঘরতে দিয়েছিল, বুঝছো? তাই বল।
ভোট দিয়েছেন? ভোট
হ্যাঁ, ভোট ওই দুই তিনবার দেওয়া হয়েছে ভোট। এখানে মানে এখানে আমরা থাকবো বলে এইসবগুলো আমাদের কুড়ি দিল, এখন আমরা থাকতে পারছি না, এখানে আমাদের তাড়াই যাচ্ছে বলে আমরা বাংলাদেশে যাচ্ছি। এই হলো হাজির রোজির কথা, বুঝলি?
আপনার আধার কার্ড আছে, ওর ভোটার কার্ড আছে, ভোট দিয়েছেন?
আমার শরীরটা খারাপ,
শরীর খারাপ, কিন্তু ভোট দিয়েছেন কিনা বলুন।
আমি কথা বলতে পারছি না বলছি।
ভোট হ্যাঁ দিয়েছে, ও ও দুই তিনবার ভোট দিয়েছে। এখানে আমরা থাকবো বলি বাবা কুড়িলাম।
কিন্তু যাদের ভোট দিয়েছেন সেই রাজনৈতিক দলকে বলেছেন যে আমরা চলে যাচ্ছি?
সে রাজনীতির দল আমরা এখন পাবো, সে তো সরকারের ঘরতে আইছে।
চলে যাচ্ছে, এই নাচতে হচ্ছে, থাকতে পারবো না।
কত বছর ছিলেন এখানে?
এই ন বছর।
কিভাবে এসেছিলেন?